আসসালামু আলাইকুম। আরেকটা প্রি অর্ডার আপনাদের সামনে এখন ওপেন করি। এটা I hope এটাতে দুইটা প্রোডাক্ট আছে, দুইটা কাস্টমারের। সো এটা হচ্ছে গিয়ে, আগে এটা দেখাই। এটা হচ্ছে TRESemmé 2 in 1 multivitamin blends, cleanses and conditions. 2 in 1 মানে হচ্ছে শ্যাম্পু অ্যান্ড কন্ডিশনার। এটা 900 ml এর খুবই ভালো একটা শ্যাম্পু ট্রিসেমির। এটা অনেক ইউজ করতে পারেন। 2 ইন 1 হইলে আপনার কন্ডিশনার লাগতেছে না। সো একের ভিতরে দুই একটা, খুব দারুণ একটা ইয়া। আর একটা হচ্ছে কি, এইগুলো অনেক চলতেছে আমাদের পেজে। এটা হচ্ছে নেচার্স এইডের mini drops iron, 3 months to 5 years যে বাচ্চারা আছে তাদের আয়রনের স্বল্পতা দূর করবে। এবং আয়রন আপনারা জানেন যে মাথার ব্রেইনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বোনসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা 1 ml করে দিতে হয় দুধের সাথে অথবা আপনি জুসের সাথে ইউজ করতে পারেন। খুবই ভালো, খুবই ভালো দুইটা প্রোডাক্ট এগুলো। এটা অনেক মানে ভাইরাল যাচ্ছে আর কি। আর এটা একটা কাস্টমার অর্ডার ছিল। সো এগুলো চলে যাবে এই উইদিন 1-2 ডেইজের মধ্যে, বাংলাদেশের প্লেন ধরবে। আপনারটা আপনি অর্ডার করে ফেলুন। Thank you.